বুখারী শরীফের 4 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, বাইনা আনা আমশি, হঠাৎ আমি একদিন রাস্তা দিয়ে হাঁটছিলাম, ইয সামিতু সাউতাম মিনাস সামা, আমি আসমানের দিক থেকে একটা আওয়াজ শুনলাম। নবীজি বলেন, আমি রাস্তা দিয়ে হাঁটছি, আসমানের দিক থেকে আমি একটা আওয়াজ শুনলাম। ফারাফাতু বাসারি, আমি উপরের দিকে তাকাইলাম, আসমানের দিকে তাকাইলাম। ফাইদাল মালাকাল্লাযী জানি বিহিরাইন জালিসুন আলা কুরসিয়িন বাইনাস সামাই ওয়াল আরদ, আমি আসমানের দিকে তাকাইয়া দেখলাম ওই ফেরেশতা, যেই ফেরেশতা আমার কাছে হেরা গুহায় আগমন করেছিলেন, ওই ফেরেশতা আসমান এবং জমিনের মধ্যে বিশাল বড় একটা চেয়ারের মধ্যে বসে আছেন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। ওই চেয়ারের মধ্যে, বিশাল বড় এক চেয়ারের মধ্যে ওই জিবরাইল বসা। নবীজি বলেন, ফারুইবতু মিনহু, আবার আমি ভয় পেয়ে গেলাম। ওই দৃশ্য দেখে দৌড় দিয়ে খাদিজার কাছে গেলাম, গিয়ে বললাম, জাম্মিলুনি, বিবি আমার, আমাকে চাদর দ্বারা ডেকে দাও, আমার অনেক ভয় করছে। খাদিজা আল্লাহর নবীকে চাদর দ্বারা আবৃত করে দিলেন, ডেকে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দৃশ্যটা এমন ভালো লেগেছে, আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে নবী বলে ডাক দেন নাই, মুহাম্মদ বলে ডাক দেন নাই, আমার বন্ধু হাবিব বলে ডাক দেন নাই। খাদিজা যখন নবীজিকে চাদর পরাইছেন, আল্লাহ তাআলা মহাব্বত কইরা কুরআনে কারিমে আল্লাহ তাআলা নবীজিকে ডাক দিছেন, হে আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, ও চাদর পরিধানকারী তুমি দাঁড়ায়া যাও, তুমি মানুষের মধ্যে তাওহীদের বাণী পৌঁছে দাও। এই যে আল্লাহ তাআলা দেখেন কতটুকু মহাব্বত করছে, নবীজিকে নবী বলে ডাক দেন নাই, যখন চাদর পরিধান করছে ভয়ে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ও চাদর পরিধানকারী তুমি উঠো, দাঁড়ায়া যাও, দিনের দাওয়াত পৌঁছে দাও মানুষের মধ্যে।